আমি অনেকবার বলছি, আসলে তো মুসলমানরা তো জানে না কিছু, যে কাফেরদের প্রত্যেকটা দেশে দুইটা তহবিল থাকে। একটা হলো তাদের দেশে রাখে, এটা দেশে মুসলমানের বিরুদ্ধে ব্যয় করার জন্য, নাউজুবিল্লাহ, এটা মনোযোগ দিয়ে শুনবা। আর একটা হলো তহবিল, সেটা হলো তারা সারা পৃথিবী কাফেররা একসাথে একটা তহবিল তৈরি করছে, ওটা দিয়ে সারা পৃথিবী মুসলমানদের উপরে জুলুম করে, নাউজুবিল্লাহ। এই যে ফিলিস্তিনে ইহুদিগুলি করছে, ইসরায়েলগুলি, ইসরায়েলের কোনো টাকা পয়সা নাই, সারা দুনিয়ার ইহুদি নাসারা তাকে পয়সা দেয়, ওই পয়সাটা দিয়ে এসে করতেছে, কিন্তু মুসলমানদের তোকে পয়সা দেয় না। তো মুসলমানদের যদি এরকম একটা তহবিল থাকতো তাহলে এখান থেকে তারা তাদের সহযোগিতা করতে পারতো। এই জিনিসগুলি খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাযিনা কাফারু ইনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা। যে কাফেররা মুসলমানদের বিরুদ্ধে পয়সা খরচ করে যাতে তাদের দ্বীন ইসলামকে ফিরানোর জন্য, নাউজুবিল্লাহ। এবং এই খরচ করতেই থাকবে তারা কিয়ামত পর্যন্ত। কিন্তু মুসলমানের তহবিল কই? মুসলমানের তহবিল নাই। এই কাফেররা কিন্তু কখনো পয়সা চুচড়া করে না। আর মুসলমানরা বললেই সময় দাও, আমার সময় নাই, ঘর আছে, সংসার আছে, ব্যবসা চাকরি, সময় নেই, এই জন্য এরা সোহত আসতে পারে না, নাউজুবিল্লাহ। আবার যে পয়সা দাও, আমার সংসারই চলে না, পয়সা দিব কোত্থেকে, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমানরা কাফেরদের দ্বারা লাঞ্ছিত হচ্ছে, নাউজুবিল্লাহ। আর কাফেররা কিন্তু কোনো সূচনা নাই, তারা ঠিকই সমানে পয়সা দেয়, পয়সা নিজেরা না খেয়ে হলে পয়সা দেয়, দিয়ে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করে। এখন তো সারা পৃথিবীর যত কাফের দেশগুলি আছে সবগুলি ফকির হয়ে গেছে। এই ফকির হওয়ার পরেও তারা প্রত্যেক মুসলমান দেশে পয়সা দেয়, উদ্দেশ্য হইল মুসলমানদের দ্বীন ইসলামকে ফিরানোর জন্য, নাউজুবিল্লাহ। এই জন্য পাঠ্যসূচি যেটা বলা হয়েছে, এটা গতকাল তো মানে আলোচনা করছিল, পাঠ্যসূচিতে একুশশো বাইশশো কোটি টাকা লাগে। এটা আমাদের দেশ থেকে দেওয়া হয় চোদ্দ পনেরোশো কোটি। ওই পাঁচ ছয়শো কোটি টাকার জন্য তাদের ওইটা আনে, তারা দেয়, ওটা নিয়ে তাদের কুফরি মতবাদটা প্রবেশ করে, নাউজুবিল্লাহ। জিনিসটা তো মুসলমানরা ফিকিরই করে না। পাঁচশো ছয়শো কোটি টাকা একটা দেশের জন্য কিচ্ছুই না। তো সে বিষয়গুলি তো ফিকিরের বিষয়। এখন এগুলি তো মুসলমানরা জানতে হবে, এটা জানেই না, জানতে হবে, প্রতিবাদ করতে হবে। এখন সামনে এই শিক্ষাসূচি নিয়ে কিন্তু বড় একটা ইয়ে করতে হবে। আর এই শিক্ষাসূচিগুলি যখন যদি বের হয়, এগুলি বিরুদ্ধে পাত্রের বিরুদ্ধে ওই উকিল নোটিশ পাঠাইতে হবে যে কুফরি মতবাদ কেন থাকবে, এটা অবশ্যই ইয়ে কর, বাদ দাও। কারণ প্রতিবাদ করতে কোনোটা ছাড়া যাবে না, শক্ত প্রতিবাদ করতে হবে।